বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? এবার তোমরা চুপ করে বসো, আমরা আমাদের ঝুলির থেকে গল্প বের করি। পাইরেসি দণ্ডনীয় অপরাধ, অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। এই গল্পের যে কোনো ধরনের পাইরেসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই গল্পের সকল সত্য লেখকের নিজের। ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজকে আপনারা শুনবেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা অন্তরীক্ষে অতিথি।
রেশনের চাল যেটুকু আনা হয়েছিল সেটা প্রায় শেষ। এক সপ্তাহ হয়ে গেল প্রয়াসরা অভুক্ত এবং কখনো কখনো আধপেটা খেয়ে দিন অতিবাহিত হয়ে চলেছে। একটা সময় ছিল যখন ভাঁড়ারে পর্যাপ্ত অর্থ ও অন্নাদি ছিল, এখন তাও শেষ। প্রয়াসের নিজের থেকেও নিজের মাকে নিয়ে বড় চিন্তা হয়। এককালে বাবা ছিল, কিন্তু প্রবল মদ্যাসক্তি ও কর্মের সামঞ্জস্যহীনতার জন্য তিনি সংসারে ঠেকান দিতে পারেননি। সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছিলেন। সেই পাখাটার হাওয়াই এখন স্বস্তি দেয় প্রয়াসদের। যখন এই দুর্ঘটনা প্রয়াসের জীবনে একটা চরম আঘাত এনেছিল, সেই সময় প্রয়াসের বয়স খুব কম বা বেশিও নয়, মাঝামাঝি। আসলে তার কোনো দোষ ছিল না, সে পড়াশোনা করে আরও নিজেকে উন্নত করতে চেয়েছিল। আজকে এক বর্ষার গোধূলি, সন্ধ্যা নামল বোধহয়। সাধারণত বর্ষার দিনে গোধূলি বোঝা যায় না, কিন্তু প্রকৃতির উদার দানে আজ এই বিকেল হয়ে উঠেছে আলোময়, যেন কনে দেখার আলোর ঝিলিক পড়েছে এখানে। এই ঝিলিকের ঝলক এসে প্রবেশ করেছে প্রয়াসদের ঘরেও। ঘরে প্রয়াস একা। প্রবাসের মা প্রতিবেশীদের বাড়িতে কি যেন একটা দরকারে গেছে। এই পরিস্থিতির দোলাচলে তার আজ এতদিন বাদে তার সেই অপঘাতে মৃত পিতার কথা মনে হলো। বাবা যদি মদ্যাসক্তও হয়ে থাকে, সে তো তারই বাবা। প্রয়াসদের বাড়িতে প্রবেশ করতে গেলে মূলত তিনটি দরজা আছে। এই দরজার মধ্যে প্রধান ফটক জীর্ণ ও বিলুপ্তির পথে প্রায়। কাঠের সেই দরজা খুললে এখন একটা মায়াবী শব্দ হয়।
শূন্যগৃহে যুবক প্রয়াস এই সময় নিজের বাবার কথাই ভাবছিল। ঠিক এই সময় তাদের সদর দরজা দিয়ে একজন কেউ প্রবেশ করার আভাস এলো। তারপর মাঝের দুটো দরজাও খুলল ও একজন মনুষ্য প্রবেশ করল। প্রয়াস তার মা আসছেন ভেবে নিশ্চিন্তে পাতকুয়া থেকে বালতি করে জল তুলে মুখ ধুতে থাকল। পাতকুয়াটি পুরাতন। মুখ ধোয়া শেষ হতে সে একটা ছেঁড়া গামছায় নিজের মুখ মুছে নিজের ঘরে প্রবেশ করতে চাইল, কিন্তু ঘরে প্রবেশ করেই সে চমকে গেল। বিছানার ওপর সাদা ও সাধারণ ধুতি পরে কেউ শুয়ে আছে না? কেমন যেন চেনা চিত্র। হ্যাঁ, বহু পুরাতন স্মৃতি। স্মৃতির পাতা উল্টে সে বুঝল এই ঘটনা পূর্বের, আর যিনি বিছানায় শায়িত অবস্থায় রয়েছেন সেই প্রতিকৃতিও পূর্ব পরিচিত। এই ঘরে তার মা ছাড়া আর কেউ তো থাকার কথা নয়। তবে কি কোনো চোর ডাকাত বা পাগলের উপদ্রব ঘটল নাকি? যুবক প্রয়াস সেটাই বোঝবার চেষ্টা করছিল। পরক্ষণে সে এটা ভেবে স্বস্তি পেল, যদি আগন্তুক তাদের ক্ষতি করতেই এসে থাকে তাহলে সে শুয়ে থাকবে কেন? তবে যেই হোক তাকে শনাক্ত করা চাই। তাই সে ঘরের আলোটা জ্বালতে গেল, কিন্তু দুর্ভাগ্য, কারেন্ট নেই। তাই সে এবার একটু বাইরে বের হয়ে রান্নাঘর থেকে একটা লম্ফ জ্বালানোর উপক্রম করল। যখন সে লম্ফটি জ্বালাবে তখন দেশলাইয়ের আলোর সাথে তার হঠাৎ একটা সন্দেহ মনে জাগল। তখনও জ্বলে ওঠা আগুনের শিখা লম্ফকে ছোঁয়নি। সেই শিখার দিকে তাকিয়েই তার যা মনে হলো তাতে তার মন দুরু দুরু করতে লাগল। দুরু দুরু বুকে এসে ভয় জমল আর মন বিদ্রোহী হয়ে উঠল। যুবক প্রয়াস মুখ দিয়ে বিজবিজ করে উঠল,
না, তা কি করে সম্ভব? সে তো বহুদিন আগেই গলায় দড়ি দিয়ে, মানে না, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়।
ব্যাস, এইটুকু বলা শেষ হবার আগেই কাঠির আগুন তার আঙুল ছুল। সত্যি তাদের আজ বড়ই দুর্দিন। যেমন দুর্দিনে তাদের ছেড়ে চলে গিয়েছিলেন বাবা, তার থেকেও খারাপ অবস্থা। দুঃখ আর কষ্ট এমন জিনিস যে তার কাছে ভয়ও হার মানে। প্রয়াস তাই নিজের দায়িত্বে আবার সেই লম্ফটা প্রজ্বলিত করার চেষ্টা করল। চেষ্টার ফসল হাতে করে নিয়ে সে লম্ফ নিয়ে এগিয়ে গেল ঘরের দিকে কৌতূহলের সাথে। প্রয়াস এগোচ্ছে, তার সাথে ঘরের অন্ধকার প্রজ্বলিত দ্বীপের আলোয় আলোকিত হচ্ছে।
ঘরের অন্ধকার দূর হচ্ছে যত, তার মনের অন্ধকারও ততই বেড়ে চলেছে। ঘরের দরজা দিয়ে প্রবেশ করলেই সামনেই চৌকি পড়ে। প্রয়াস এক পলকে সে লম্ফের আলোয় স্পষ্ট দেখল সেই চৌকিতে শায়িত আছেন ওরই পিতা, আর ঘরে ছড়িয়ে আছে সেই চেনা গায়ের গন্ধ। প্রয়াস এই গন্ধ পেয়ে মনে করল তার ছোটবেলাকার স্মৃতি। এমন সময় হঠাৎই একটা দমকা বাতাস এসে লম্ফ নিভিয়ে দিল। প্রয়াস কেমন যেন হয়ে গেল মুহূর্তের মধ্যে। সে ভাবল, এ কি কখনো সম্ভব? কি করে হতে পারে এটা? সে তার নিজের পিতাকে নিজের হাতে দাহ করেছে, মুখাগ্নি অবধি করেছে। ঘর পুনরায় অন্ধকার হতে প্রয়াস সেই ঘরে আবার আলো আনার চেষ্টায় চঞ্চল হচ্ছিল। ঠিক এই সময় বিদ্যুৎ ফিরে এলো। ঘরে বিদ্যুতের আলো জ্বললে সে আবার বিছানার দিকে চোখ দিল, কিন্তু কি অদ্ভুত, কেউ নেই সেখানে। কিছুক্ষণ আগেও বিছানায় যে শুয়েছিল এবং প্রয়াস স্বচক্ষে শনাক্ত করেছিল তাকে তার পিতা বলে, সে জায়গা ফাঁকা। এরপর প্রয়াস খুব মন দিয়ে বিছানার ওপর নিচ, ঘরের এদিক ওদিক এবং ওদল খোদল সব দেখতে থাকলো, কিন্তু কোথাও তো কেউ নেই। এমন সময় প্রয়াসের মা এসে উপস্থিত হলো। তিনি গ্রাম্য বিধবা, তার দেহে সাদা থান ও ইত্যাদি আবরণ। তিনি বৈকালিক ভ্রমণ ও প্রতিবেশীয় আলোচনা সেরে আসছেন সবে। সেখানে তিনি আসার পর জোরে চিৎকার করে উঠলেন।
কিরে, বাইরের দরজাটা খোলা? এক্ষুনি গরু বাছুর ঢুকে পড়বে। কোনো আক্কেল জ্ঞান নেই দেখছি। ঘরে বসে বসে শুধু ঘুম আর ঘুম। বাবা রে বাবা, আর পারি না।
অন্য সময় প্রয়াস মায়ের এমন ভৎসনা শুনলে বিরক্ত হয়, কিন্তু এইবার সে বিরক্ত তো দূর, উল্টে মনে বল পেল। মায়ের পুনঃপ্রবেশের সময়ে তখন ভরা সন্ধে, আর তখন লোডশেডিংও নেই। মায়ের মন সব বুঝতে পারে। মাতৃহৃদয়ের একটা অদৃশ্য নয়ন আছে, তা দিয়ে মায়েরা সামনে থেকে না দেখলেও অন্তরাল থেকে নজর রাখেন, তা দিয়ে সন্তানের অনুভূতি বুঝতে পারেন। তাই তিনি ঘরে প্রবেশের সাথে সাথেই বুঝতে পারলেন যে তার ছেলের কিছু একটা হয়েছে, না হলে এতটা চুপ করে থাকার পাত্র সে নয়। আর যখন তিনি দেখলেন ঘরের এক কোণে চেয়ারটার ওপরটায় ছেলে বসে আছে গুম মেরে, তখন তিনি জানতে চাইলেন ঠিক কী হয়েছে। প্রয়াস সেইভাবেই গুম মেরে চুপ করে বসে ফুঁপিয়ে কেঁদে উঠে বলল,
মা, বাবা এসেছিল, মা, বাবা এসেছিল।
প্রয়াসরা গ্রামের মানুষ, গ্রামে যে কোনো মতকে সহজে নাকচ করার প্রথা নেই। তারা ভূত, প্রেত, আত্মা অনাত্মার মধ্যে একটা বিশ্বাস রাখে। বিজ্ঞান হয়তো এই ব্যাপারটাকেই সন্দেহ করতে পারে, বলতে পারে অন্ধবিশ্বাস, কিন্তু গ্রামের সরল মানুষ শুধু বিশ্বাস জানে।
তাদের কাছে অন্ধ আর ভালোর মধ্যে কোনো ভেদ নেই। তাদের কাছে টাটকা ফল যেমন ফল, পোকায় কাটা ফলও তেমন সমমর্যাদাপূর্ণ ফল। তাদের মত খুবই সাধারণ, বিশ্বাসটাই শ্রেষ্ঠ, আর বিশ্বাস যেখানে নেই সেখানে আছে অজ্ঞান। তাই বিশ্বাসের যেমন ভেদ নেই, তেমন ভেদ নেই চিন্তারও। সেই জন্যই প্রয়াসের মায়ের একবারও মনে হলো না যে প্রয়াসের মানসিক বিকার হয়েছে, বরং তার মনেও একটা ভয় উপস্থিত হল। আর এই ভয়ের উদ্ভবের সাথেই আবার লোডশেডিং হল। প্রয়াস সেই সঙ্গে আবার আঁতকে উঠল। সাধারণত এখনকার দিনে যে কোনো মোবাইল সেটেই ফ্ল্যাশ লাইট থাকে। আমরা যে সময়ের কথা বলছি সেই সময় প্রযুক্তি অতটাও উন্নত হয়নি, তাই মাই একটা লম্ফ প্রজ্বলিত করে নিয়ে এলো। আলো জ্বলতে প্রয়াসরা একে অপরের মুখ দেখতে পেলে একটু স্থির হলো। ঠিক এই সময় আবার বাইরের গেট খোলার শব্দ শোনা গেল। গোটা গ্রাম নিস্তব্ধ। দূরে রাস্তায় হয়তো কেউ টর্চ নিয়ে যাওয়া আসা করছে। জোরে চিৎকার করলেও বোধহয় তাদের সাড়া পাওয়া যাবে না। এই অবস্থায় এই জীর্ণ দারিদ্র্যের গৃহ যেন কোনো রহস্যপূর্ণ গল্পের পটভূমিকা রচনা করছে। প্রয়াসের মা প্রয়াসের জন্মের আগে থেকে এই দরজা খোলার আওয়াজ শুনে আসছে। আজ তিনি কেমন যেন বহু পুরাতন গোছের দরজা খোলার শব্দটি পেলেন। এই শব্দটা অনেকটা সেই রকম শব্দ নয় কি, যে শব্দে প্রয়াসের ছোটবেলায় ঘুম ভেঙে যেত। ঘুম থেকে উঠে আশাপ্রবণ হয়ে অপেক্ষা করত, বাবা বোধহয় কোনো ঝাল চানাচুর বা মিষ্টি লজেন্স দেবে। ক্রমে দ্বিতীয় দরজার শব্দ হলো। এই শব্দটাও চিনতে পারলেন তিনি। প্রয়াস যতটা ভয় আগে পেয়েছিল তার থেকে আরো দ্বিগুণ ভয় পেল যখন প্রয়াস দেখল তার মা এর মাঝে কিছু আভাস পেয়েছে। প্রয়াসের মায়ের হঠাৎ মনে পড়ে গেল সেই দিনের বীভৎস চিত্র। তার স্বামীর কথা এখন মাথায় এলে সেই চিত্রটাই মনে পড়ে। ঘরের পাখার ব্লেডের থেকে ঝুলছে তার স্বামীর দেহ। পাওনাদার এসে পাওনা দাবি করছে বাড়িতে। কেউ কেউ তার ও তার একমাত্র ছেলে প্রয়াসের ওপরেও চড়াও হচ্ছে। এইসব ভাবার ফাঁকে হঠাৎ কেঁপে উঠলেন তিনি, কারণ বহুদিন বাদে তিনি একটা ডাক শুনেছেন।
কই গো প্রয়াসের মা, একটু জল দেবে? হাত পাটা একটু ধোবো।
প্রয়াসের মা যেন আঁতকে উঠল, একটু টানা নিঃশ্বাস নিল। ভয় পাবার সাথে সে অবাকও হলো, কারণ এত সুন্দর মধুর ডাক তিনি তার স্বামীর কাছ থেকে প্রয়াস হবার পরে আর কোনোদিনও শোনেননি। এই সুমধুর সম্ভাষণ শুনে তার স্বামীর বিরুদ্ধে যা জমা অভিযোগ ছিল সব কেমন যেন নিমেষে শেষ হয়ে গেল। সাধারণত সাধারণ মৃত্যুর সাথে অপঘাতে মৃত্যুর অনেক পার্থক্য আছে। তার মধ্যে প্রধান হচ্ছে কষ্টের বিভেদ। কষ্টের ভিন্নতা এমনই যেন মনে হয় এই মানুষটা ছিল, হঠাৎ কোথায় যেন চলে গেল, কিংবা হয়তো কোথাও গিয়েছে, আবার ফিরে আসবে এখনই। প্রয়াসের মায়েরও তাই মনে হতো প্রথম প্রথম, যে তার স্বামী গেছেন বাইরে, আবার রাত হলেই ফিরে আসবে। কিন্তু আজ তার স্বামীর মৃত্যু 2 বৎসর কাল অতিবাহিত হয়েছে, তিনি ফিরে আসবেন কি করে? যাই হোক, তিনি সভয়ে ও সকৌতুকে উঠানে বের হয়ে গেলেন। তার পিছন পিছন গেল প্রয়াস। সে পিছন থেকেই দেখল বহুদিন পুরাতন কিন্তু বহু আধুনিক এক দৃশ্য। মা বাবার হাতে কলসি থেকে অঞ্জলি ভরে জল দান করছেন, আর তার পিতা কোত কোত করে যেন বহুকালের তৃষ্ণা দূর করছেন। কিন্তু এখানেই এই দৃশ্যে আধুনিক যেটা আছে তা হলো তার পিতার মদ্যাসক্তি নেই। মদের নেশায় এককালে তিনি চুর হয়ে থাকতেন, তার হস্তিদিব্যি জ্ঞান থাকত না। এসে মাকে প্রহার করতেন, কটু কথাও বলতেন। এসব কোনোটাই যে নেই এখন। জল খাওয়া সম্পন্ন হলে তার পিতা উঠান দিয়ে হেঁটে এসে ঘরে প্রবেশ করলেন। এককালে তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল প্রয়াসদের। প্রথম অভিযোগ তার ব্যবহার, মদের গন্ধ, মুখের ভাষা ইত্যাদি। তিনি যখন উঠান পার হয়ে ঘরে প্রবেশ করছেন তখন প্রয়াসের মা মুখে আঁচল চেপে কেঁদে উঠলেন। ব্যাপারটা অনেকটা এই রকম যে অস্বাভাবিক হলেও সুন্দরময়। বহু পুরাতন স্মৃতি আজ রোমন্থিত হয়ে চলেছে তাদের সমর্থনে। উঠান আর ঘরে প্রবেশের পথে প্রয়াসের বাবা একবার প্রয়াসের মাথায় হাত বুলিয়ে দিল। প্রয়াস এবার কেঁদে ফেলল। তার পিতার প্রতি যা রাগ ছিল সব জল হয়ে গেল।
এই অন্ধকারে যেখানে প্রয়াস আর প্রয়াসের মাকে দেখা যাচ্ছে না, সেখানে জ্বলজ্বল করছে আগন্তুকের দেহ। তিনি প্রবেশ করলেন ঘরে বিছানার উদ্দেশ্যে। সেখানে টিমটিম করে লম্ফের আলো জ্বলছে। এই আলো এতটাই ক্ষীণ তাতে গোটা ঘর আলোকিত হয় না। প্রয়াস দেখল তার বাবা শুয়ে পড়লেন আজকের সেই বিকালের ঢঙে। পরনে হাফহাতা জামার থেকে তার বাহুমূল দেখা যাচ্ছে, সেটি সম্পূর্ণ কর্ষিত। দাড়ি গোফের মধ্যে একটা অন্যরকম গোছ আছে। তার যে সমস্ত কমতি আর অস্বাভাবিকতার চিহ্ন দেহে ছিল তার কোনোটাই নেই। এই অবস্থায় তিনি উঠে বসলেন। প্রয়াসের মায়ের উদ্দেশ্যে বললেন,
কিছু কিছু খাবার হবে গো? বহুদিন কিচ্ছু খাইনি।
প্রয়াসের মা মনে মনে একবার ভাবল,
কি আর রেখে গেছো, আমাদের তো একেবারেই শূন্য করে দিয়ে গেছো।
কিন্তু সেই ভাবটা চেপে সে বাটি ভর্তি শুকনো মুড়ি নিয়ে আসলো। সেই মুড়ি কত আনন্দ ও অভুক্ততার সাথে তিনি চিবাতে লাগলেন, যেন বহুকাল প্রতীক্ষা করেছিলেন এটার জন্য। বেশ কিছুটা সে সুসভ্যভাবে খেয়ে তিনি একমাত্র পুত্রের দিকে একটু বাড়িয়ে দিয়ে বললেন,
এই নে বাবু, তুই খা।
প্রয়াস কিছু না বলে সম্মোহিতের মতন সেখান থেকে একটু মুড়ি তুলে নিল। সেই মুড়ির মধ্যে যেন একটা অন্যরকম জাদু আছে। তিনজনের চোখেই জল চলে এলো। প্রয়াসের মা এই মুহূর্তে একটু জল আনতে বাইরে গেলেন, আর ঠিক এই মুহূর্তেই বিদ্যুতের বাতি পুনরায় জ্বলে উঠল। গোটা গ্রাম পুনরায় এই সন্ধ্যেতে আলোকিত হলো। আর এই আলো আসতেই প্রয়াসের বাবা কোথায় যেন মিলিয়ে গেলেন। প্রয়াসের ভয় কেটে গেছে। সে এই পরিস্থিতি ফেরত পেতে চাইল। তাই সে চেষ্টা করলো ঘরের বাতি নেভালে যদি আবার বাবা ফিরে আসেন। তাই ও আলো নিভিয়ে সেই প্রত্যাশা করতে চাইল, কিন্তু লাভ হলো না। তার মাও এসে দেখল যে ঘরে যে এসেছিল তিনি নেই। কি আর করবে ভেবে অসহায় হয়ে একবার
হায় রে,
বলে সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলিত করতে গেলেন। কিন্তু বহুদিন বাদে যে স্মৃতি তাদের মনে আন্দোলিত হয়েছে, সেই স্মৃতির স্রোত উভয়কে কাঁদিয়ে চলল। এর প্রায় এক সপ্তাহ বাদে এই দিনগৃহে অভাব আরও কঠিন হলো। পরিস্থিতি এতটাই কঠিন হলো যে ঘরে যেটুকু চালচুলো ছিল সবটুকুই শেষ হলো। সমস্যা এতটাই কঠিন হলো তাদের শুধুমাত্র জল ছাড়া আর কিছু খাওয়া হলো না। অনটন কাকে বলে তা পড়তে পড়তে বুঝতে পারল তারা। বাজারে জিনিস কিনতে গেলে দোকানদার বলে ধার হবে না, আর বিশেষ করে প্রয়াসের মনও ধার নিতে চায় না। কিন্তু কি করবে, খেতে ইচ্ছা হয় যে। তাই যখন খিদে পায় তখন তাদের পেটের জ্বালা মুখ বুজে সহ্য করে নিতে হয়। এইভাবে প্রায় আরও 3 দিন চলে। যখন কোনোভাবেই আর চলছে না তাদের জীবনধারা, শরীরের বস্ত্র ঠিক মতন বহন করার সামর্থ্যও তাদের নেই। ঠিক সেই সময় প্রয়াস দেখল তাদের ভাঙা চৌকির নিচে কি যেন একটা উঁকি মারছে, কি যেন একটা পয়সার মতন বস্তু এসে চকমক করছে। সেটা অনেকটা একটু 10 টাকার কয়েনের মতো আকৃতি। প্রয়াস ভাবল সত্যি হয়তো কোনো পয়সা পড়ে রয়েছে। তাই খুব আগ্রহের সাথে সেটা দেখতে মাথা নিচু করল সে। সেখানে নিচু হতেই দেখল একটা ঘোড়া। কি ব্যাপার, এই ঘোড়া তো প্রয়াস এর আগে কোনোদিনও দেখেনি। বিছানার তলায় অন্যান্য যে সমস্ত সামগ্রী আছে তার মধ্যে জঞ্জালই বেশি, তার মধ্যে সে এটা দেখেনি। তাই কি কারণ হেতু তার একটা কৌতূহল যেন হলো। পেটে খাদ্য না থাকলে তার প্রভাব মানসিক অবস্থাতেও পড়ে। প্রয়াসের এখনকার মানসিক অবস্থা দুর্বল, কিন্তু কৌতূহলে মানুষ চাঙ্গা হয়। আর এই কৌতূহলের বশ্যতায় সে সেই ঘোড়াটার দিকে এগিয়ে তার ভেতরটা পরীক্ষা করতে চাইল। ধীরে ধীরে সেই অংশে গিয়ে আস্তে আস্তে সেই ঘোড়াটাকে নাড়িয়ে দেখতে উৎসুক হলো। ঘোড়াটার মধ্যে একটা বিশেষত্ব আছে। সে সেটাকে যতই নাড়ায় ততই সেই ঘোড়ার মধ্যে নড়ে ওঠে কিছু কঠিন ও কুচো কুচো বস্তু।
তখন সে আবার মেঝেতে পড়ে থাকা সেই কয়েন গোছের জিনিসটাকে দেখতে লাগলো। প্রাথমিকভাবে অজ্ঞতাবশত সে বুঝতে পারল না যে এটা একটা স্বর্ণ মুদ্রা। এর আনুমানিক মূল্য কত হতে পারে এটা জানলে বোধহয় সে অজ্ঞানী হয়ে যেত। কিন্তু এটা সে বুঝতে পারল যে ওই ঘোড়ার মধ্যে এমন আরও ছোট ছোট চাকতি আছে। সাধারণত সাধারণ মানুষের হাতে কিছু অমূল্য জিনিস পড়লে তারা তাদের অজ্ঞানতাবশত তার মূল্য বুঝতে পারে না। তাই প্রয়াসের দোষ ছিল না। সে তার মাকে ডাক দিল।
মা, ও মা, দেখো এই চৌকির নিচ থেকে কি পাওয়া গেছে।
হুম, গুপ্তধন পাওয়া গেছে। খাওয়া নেই, নাওয়া নেই, বাড়িতে চাল নেই, কি পাওয়া যাবে আর? কই দেখি।
প্রয়াসের মা বলে উঠল। মায়ের মুখে এই গুপ্তধন কথাটা শুনে সে দিশা খুঁজে পেল। সে অনেকবার শুনেছে যে ঘোড়ার মধ্যে মোহর থাকে, এর মধ্যে মোহর নেই তো? মানুষের মনটাই সব। এই মনই স্বর্গ তৈরি করে, আবার এই মনই নরক তৈরি করে। যে এতক্ষণ এগুলো হাতে ঘেঁটে তার মূল্য বুঝতে পারেনি, সেই প্রয়াসই গুপ্তধনের অভিধা শুনে যেন সব ব্যথা ভুলে গিয়ে ঘোড়ার ভিতরটি নিরীক্ষণ করতে থাকল। এমন সময় তার মা এসে উপস্থিত হলো। প্রয়াসের মা আসতে দেখল তার পুত্র গোটা মেঝে জুড়ে কী সব যেন ছড়িয়ে রেখে সম্মোহিত হয়ে গুনে চলেছে। তার মা ভালো করে এসে দেখে সচকিতে বলে উঠল,
মোহর?
প্রয়াস কেমন যেন দিকশূন্য হয়ে গেল। তাই হঠাৎ তার মনে হতে লাগলো এই মোহর হয়তো কেউ নিয়ে চলে যাবে। তাই মোহরের ঘোড়া থেকে বেশ কিছু মোহর সে গামছায় ভরে নিতে লাগলো। কাজ সম্পন্ন করে সে স্যাঁকড়ার দোকানের উদ্দেশ্যে গেল। এর প্রায় এক মাস পর প্রয়াসের জীবনটা বদলে গেল। দিন বদল হলো, বাড়িতে অর্থাগম হলো। দীর্ঘদিন অভুক্ত থাকার পর তার খাবার স্বভাবটা বেশ বেড়ে গেল। আর তাই কোনো কোনো দিন বেশি খাবার জন্য শরীরও খারাপ হলো সাময়িক। কিছুদিন হাসপাতালে ভর্তিও থাকলো সে। এই সাময়িক শারীরিক জটিলতা কাটিয়ে উঠে বাড়ি ফেরার একদিন পর প্রয়াসের মা প্রয়াসকে প্রশ্ন করলেন,
কি বাবা প্রয়াস, এখন কেমন লাগছে?
ভালো লাগছে বেশ।
এই নে, তোর জন্য রান্না করে এনেছি, মাংসের ঝোল।
মাংস? মা, এ তো স্বপ্ন আমার কাছে।
না, স্বপ্ন নয়, আশীর্বাদ।
প্রয়াস দীর্ঘদিন বাদে এই আশীর্বাদ শব্দটার মাঝে একটা ভালো কিছুর আভাস পেল। এই আভাস পাওয়ার পর সে প্রশ্ন করল,
আশীর্বাদ? কার আশীর্বাদ?
বাবার।
বাবা কি তবে সেদিন সত্যিই এসেছিল?
প্রয়াসের মা প্রয়াসের মাথার বিন্দু বিন্দু ঘাম আঁচল দিয়ে মোছাতে মোছাতে বলল,
হ্যাঁ, এসেছিল।
শুনছিলেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা অন্তরীক্ষে অতিথি। গল্প পাঠে অভীক জাঠি, প্রয়াসের চরিত্রে স্মরজিৎ ঘোষ, প্রয়াসের মায়ের চরিত্রে পূর্ণিমা সিংহ এবং প্রয়াসের বাবার চরিত্রে Himadri পাল। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও অনেক গল্প নিয়ে আমরা আসতে চলেছি খুব শীঘ্রই। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই গল্পটি শেয়ার করার মাধ্যমে অন্যদের সবাইকে শোনার সুযোগ করে দিন এবং লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না।